বলো কি শাহিন, আমাদের চোখের আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে, অন্য ডিপার্টমেন্টে চোখে পড়েনি।
এটা একজনের কাজ নয় ম্যাডাম, এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে। এটা একটা বড় গ্যাংয়ের কাজ, আর এই গ্যাংয়ের মাস্টারমাইন্ড এই অ্যাকাউন্ট হোল্ডার।
হ্যাঁ, এর কোনো ছবি আছে?
হ্যাঁ ম্যাডাম, এর অ্যাকাউন্টে যে পাসপোর্ট ছবিটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এই দেখেন।
বলো আকা, তোমার কি চাই? তোমার যে কোনো দুটো উইশ আমি পূরণ করবো।
উইশ মানে কে তুমি?
আমাকে চিনতে পারছো না? আমি জিন। এই প্রদীপের মধ্যে আমি 1000 বছর বন্দি ছিলাম, আজ তুমি আমাকে মুক্ত করেছো, তাই আমি তোমার দুটো ইচ্ছা পূরণ করব। বলো তোমার কি চাই?
আমি যা চাইবো তাই দিবা?
হ্যাঁ, শুধু মুখ ফুটে বলো তুমি কি চাও।
আমাকে এমন একটা শক্তি দাও আমি যেন সবার মনের কথা জানতে পারি।
ওকে বস, আজ থেকে তুমি সবার মনের কথা শুনতে পাবা। দ্বিতীয় উইশ চাওয়ার আগে একবার আমাকে জিন মামু বলে ডাক দিবা, আমি হাজির হয়ে যাব। আসি ভাগ্নে।
100 200 100 200, লালে ধরলেই ডবল, লালে ধরলেই ডবল। 100 200 100 200, লাগাও ভাই, লাগাও লাগাও লাগাও।
ভাই, এখানে কি হয়েছে?
এখানে খেলা হয়েছে, ওই লাল গুটিতে ধরতে পারলেই ডবল।
তাই নাকি?
এই নাও তোমার 200। লাগাও লাগাও লাগাও, বাজলেই ডবল, বাজলেই ডবল। 100 200 100 200। কি হলে ভাই, দাড়ি কেনে? লাগাও লাগাও লাগাও।
লাগা লাগা, ওইটাতে পাবি নাকি? এইটাতে আছে। এইটাতে আমার 500 টাকা।
শালার কপালটা তো ভালো। এটাতে নাই। 500 টাকা কার?
আমার।
লাও ধরো। এ লাগাও লাগাও লাগাও, বাজলেই ডবল, বাজলেই ডবল, বাজলেই ডবল।
আবার ঠিক লাগালু, শালা খেলা জানে নাকি রে?
আরে তোমরা ওইটিতে লাগাচ্ছ কেনে? ওইটাতে আছে নাকি? যতবার এইটিতে লাগাও।
এই শালা তো মনে হয় আমাকে ভিখারি করে দেবে।
হ্যাঁ তো করবই, প্রতিদিন জিতলে হবে। লালা উল্টাও। কি হলো উল্টাও?
হ্যাঁ। লাগাও লাগাও, 100 200 100 200, বাজলে ডবল, বাজলে ডবল।
উল্টাও উল্টাও। পয়সা দিছি, এত বোম্বাস্ত্র পেয়ে গেছি রে। এইভাবে ইনকাম হলে তার কিছুই করা লাগবে না, 4 দিনে বড় লোক হয়ে যাবো।
আর আমরা যে দুদিনে ফকির হয়ে যাব।
ভাই তোমরা
চোরের উপর বাট পারি না মার্শালকে।
মানে না ভাই, ও বাবু, ও বাবু, মানে না ভাই, মানে না ভাই।
বড় খেলোয়াড় হয়েছে খেলোয়াড়।
দে টাকা দে।
ও ভাই, আমার 500 টাকাটা তো ঘুরে দিয়ে যাও।
আবার কথা বলছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, লাগবে না।
এর পরে যদি কোনোদিন খেলার আসরে দেখেছি না, ঠ্যাং ভেঙে হাতে ধরে দেবো।
এই টনি, খাওয়া দাওয়া করি রেডি হয়ে নিবি, তোর লেগে মেয়ে দেখতে যাবো।
মেয়ে দেখতে যাবো মানে? তোমাদেরকে বলিনি আমি বি করবো না?
নিজেও বি করবি না, আমার বিটাও হতে দেবে না।
তোর বিয়ে আমি আটকে বসে আছি নাকি? তুই কর কেন বি?
এই ওকে বকছি কেনে? ও আবার কি করলো?
দেখ মধু, আমার বয়স হয়ে গেছে, আমি আর কাজ কাম করতে পারছি নি। তুই বিয়ে করে বৌমা লিয়ে আয়।
লিয়ে আসবে না যাবে কোথায়? আমার ঘটকের কথা দিয়া হয়ে গেছে, আজকে না গেলে ও ঠ্যাং ভেঙে দেবো যে।
এই বিয়ে মনে হয়েছে ভাইয়ের বিয়ে হয়ে যাবে। ভাইয়ের বিয়ে হইলেই অমনি রাকেশের হাত ধরে এসি আমাদের ভালোবাসার কথাটা আমাকে বলে দেব।
বল কেন আমাকে অত টানাটানি করছি কেন?
বাবু বাবু।
Eyes, crying on my pillow. Rain, rain, go away. Rain, rain, go away. Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right.
I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain, go away. Rain, rain, go away. Eyes crying on my pillow. Rain, rain, go away. Rain, rain, go away.